ছিলেন সালমান এফ রহমান উনি এবং আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ওনারা গ্রেফতার হয়েছেন এবং এই বিষয়গুলো নিয়ে আপনার বক্তব্য দিয়ে শুরু করেন।
প্রধান প্রধানমন্ত্রীকেও তো বিরুদ্ধে যেটা, কিন্তু ওইটা শুনানির ফলাফল কি আজকের?
হ্যাঁ, সেটি তো মামলা হয়েছে তার, না এটির তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে
না, এটা তদন্তের নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রীর প্রধান সাবেক প্রধানমন্ত্রী এবং awami league
কিন্তু
যে সাতজন নেতা,
যে সাতজন নেতার যারা ধরা পড়েছেন তাদের, তারা আজ পদাধিকারী ছিলেন, একজন আইনমন্ত্রী এবং আরেকজন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা।
সাতজন, হ্যাঁ।
তবে রাঘব বোয়াল বা চুনোপুঁটি মানে এই বিভাজন না করে একজন নাগরিক বা সাবেক একজন উপদেষ্টা এবং মন্ত্রী হিসাবে যদি আমরা এই করি, হ্যাঁ, তারা কে কি তার কার কার কে কি অপরাধ করেছে বা কি অভিযোগ আছে তারপরেই কিন্তু এটি কি বলে বলা যাবে।
মানে তাদের অতীতের যে ক্ষমতা এবং আমরা যেভাবে তাদেরকে দেখেছি, কিন্তু পাবলিক পারসেপশনও তো কিছু আছে।
এখন জন জনধারণা যে সেটি এক এক সময় কিন্তু এক এক বদলেও যায়। এখন আমরা তো এবং এই জনধারণা ধারণাটা দলীয় সরকারের অধীনে awami league এর সময় bnp র নেতাদেরকে আমরা দেখি যে তাদেরকে দলে দলে জেলে পোরা হয়, বিএন awami league bnp আমলে awami league নেতাদের এরকম জেলে নেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে বিচার কতটা হয়েছে? এই যে awami league পনেরো ষোলো বছর ধরে ক্ষমতায় থাকলো এবং তার আগে বলা হতো যে bnp ভয়াবহ দুর্নীতি করেছে, তা আমরা তো দেখলাম যে একমাত্র মামুন আর
বেগম খালেদা জিয়া,
না না বেগম খালেদা জিয়া তো সেই মামলার বিষয়টা আমি পরে আসছি, বাবর সাবেক প্রতিমন্ত্রী, এই দুইজনকেই দেখলাম যে জেল জেলে দণ্ডিত অবস্থায় ছিলেন।
আব্দুল সালাম পিন্টু, মানে একুশে আগস্ট, হ্যাঁ
বা আব্দুল সালাম পিন্টু তো আব্দুল সালাম পিন্টু আব্দুল সালাম পিন্টু তো ওই সে একুশে আগস্ট গ্রেনেড হামলায়।
আগস্ট।
সুতরাং দুর্নীতির মামলার বিচার কিন্তু খুব কঠিন এখানে, অর্থাৎ দুর্নীতি প্রমাণ করা। খালেদা জিয়ার বিরুদ্ধে যে সাবেক সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যে মামলা দিয়েছিলেন এবং দিয়েছিল এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছিল, সেই মামলার তো শেখ হাসিনার মামলা তো পরবর্তীকালে দেখা গেল এক পরপর সবগুলো খালাস পেল। খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা ছিল এটিই ধরা, এটি তৎকালীন সরকার দিয়েছে যে এটি প্রমাণ করতে পারবে, অন্য মামলাগুলো প্রমাণ করতে পারেনি বলে সেই মামলায় কিন্তু তাকে ই করেনি। এখন হচ্ছে যে এই মানুষের মধ্যে যে আপনি পারসেপশন বললেন বা জনধারণা, এই ধারণার মধ্যে হয় যে ন্যায় বিচার পাবে, এটি কিন্তু সবচেয়ে বড়। খালেদা জিয়ার বিরুদ্ধে যে দণ্ড হয়েছে, তাকে জেল খাটতে হয়েছে সাড়ে ছয় বছর, মানুষ কি ধারণা করে যে তিনি ন্যায় বিচার পেয়েছেন? পাননি।
ন্যায় বিচারের প্রশ্ন আসলেই তো বিচার বিভাগের প্রশ্ন আসে, দলীয়করণের প্রশ্ন আসে, দলীয়করণের প্রশ্ন আসে।
বিচার বিভাগের প্রশ্ন আসে, বিচার বিভাগ কতটা স্বাধীন, দলীয়করণ, বিচারক নিয়োগ, তার চেয়েও বড় যেটা, আপনি দুর্নীতি বা যে কোনো মামলার যে অভিযোগ প্রমাণ করার জন্যে তদন্ত, তদন্তটা সুষ্ঠু হতে হবে।
সেই বিষয়গুলো।
এখন যদি বানোয়াট তদন্ত হয় বা জজমিয়ার মতো কাহিনী আমরা সাজাই, তাহলে কিন্তু ন্যায় বিচার কখনো পাওয়া যাবে না। এবং প্রকৃত অপরাধীও, আমরা যদি কাউকে নকল অপরাধী সাজে সাজাতে চাই, তখন কিন্তু প্রকৃত অপরাধী পার পেয়ে যাবে, অর্থাৎ খালাস হয়ে যাবে, দায়মুক্ত হয়ে যাবে। সুতরাং প্রতিটি প্রতিটি মামলার ক্ষেত্রে আমরা মনে করি যে তাদেরকে মানে যথেষ্ট আত্মপক্ষ সমর্থনের সমর্থনের সুযোগ দিতে হবে, তথ্য প্রমাণ সেটি সামনে হাজির করতে হবে এবং সুষ্ঠু তদন্ত হতে হবে। এখন দুইজনকে গ্রেপ্তার করেছে, তার গ্রেপ্তারের পরেই দেখলাম যে তাদের বিরুদ্ধে দুটি হত্যা মামলা। এখন তারাই যে এই হত্যা মামলা, এই এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, এর পক্ষে কি তথ্য প্রমাণ আছে আমরা জানি না। সুতরাং সবটা মানুষের মধ্যে, আপনি যেটা বলছেন পারসেপশন বা জনধারণাটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা ন্যায় বিচার হচ্ছে।
রাইট।
আর bnp আমলে এরশাদ সাহেবের বিরুদ্ধে তো মামলা হয়েছিল, বিচার হয়েছে, কিন্তু সেটা সেটা সম্পর্কে কিন্তু মানুষের মধ্যে এই ধারণা নাই যে এটা রাজনৈতিক উদ্দেশ্য চারিতার্থ করার জন্য করেছে।
না, আমরা এই দুইজনের ব্যাপারে আর হয়েছে
সুতরাং আপনি এই দুইজনের মধ্যে আবার ধরেন একজন দুই, তারা অপরাধ করেছেন, কিন্তু তাদের যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটি কতটা, মানে একজন গ্রেপ্তার একজন অপরাধীরও কিন্তু নাগরিক মানবিক অধিকার আছে, মৌলিক অধিকার আছে, সেটি সুরক্ষা করা প্রয়োজন।
মানে নিঃসন্দেহে
আর আমরা এতদিন বলে আসছি যে awami league ক্ষমতায় থাকতে তারা বিরোধী বিরোধী দলের নেতা কর্মীদের, এমনকি মানবাধিকার কর্মীদের যে তাদের মৌলিক অধিকার হরণ করেছে, তাদের অযথা হয়রানি করেছে, তাদেরকে তাদের উপর নির্যাতন চালিয়েছে, সেই একই অভিযোগ যাতে এই অন্তর্বর্তী সরকারের সময় বা পরবর্তীকালে যারা ক্ষমতায় আসবে তাদের ক্ষেত্রেও না আসে।
এখানে না আসে, তাদের ক্ষেত্রে না আসে। অসংখ্য ধন্যবাদ।